আজকে আমি আপনাদের ঢাকার এমন একটা রাস্তা দেখাতে চলেছি যেটা দেখে অবাক হবেন। হ্যাঁ, এটা আমাদের ঢাকা, কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার। চলুন দেখে নিই। তো পথযাত্রী গল্পে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমি তুলে ধরছি যে রাস্তা দিয়ে আমি দৈনিক যাতায়াত করি, তো সেই ঢাকার রাস্তাটি। তো ইতিমধ্যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। আর আমাদের চ্যানেলের মূল লক্ষ্য শুধু ভিডিও বানানো নয়, বরং মানুষের মনের গভীরে পৌঁছানো, সমাজকে সচেতন করা আর গল্পের মাধ্যমে একটি পরিবর্তনের পথে যাত্রা করা। তো আজ আপনাদের একটা রাস্তা আমি শেয়ার করতে চলেছি, যে রাস্তা দিয়ে আমি দৈনিক যাতায়াত করি। বাট এই রাস্তা যদি আপনারা দেখেন তাহলে আপনাদের মন ফ্রেশ হয়ে যাবে। তো চারপাশে তাকিয়ে দেখুন, রাস্তায় কোনো ময়লা নেই, কোনো ধুলাবালি কোনো কিছুই নেই। মানুষের চলাফেরা খুবই গোছানো, ফুটপাতে একদম পরিষ্কার। আগে এমন দৃশ্য কল্পনা করা যেত না, কিন্তু এখন ধীরে ধীরে ঢাকা বদলাচ্ছে। এই পরিবর্তনের পিছিয়ে আছে পরিচ্ছন্নতা কর্মীদের কঠোর পরিশ্রম আর কিছু সচেতন মানুষের উদ্যোগ। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন মানে রাস্তার যে চারপাশের পরিবেশটা কত না সুন্দর। তো এই রাস্তা দিয়ে আমি দৈনিক যাতায়াত করি। বাট মানে আমি চাইছিলাম আমার যারা দর্শক বন্ধু রয়েছে তাদের সাথে এই রাস্তার বিষয়টা শেয়ার করতে, যার কারণে আমি আজকে শেয়ার করেছি আপনাদের সাথে। তো এই রাস্তাটা যদি, এই রাস্তার দৃশ্যগুলো যদি আপনারা দেখেন তাহলে আমি আশা করি আপনারা দেখলে মনটা মানে মানে জড়িয়ে যাবে, বাট বাংলা কথা যেটা। তো ঢাকার মধ্যে এই একটা রাস্তা রয়েছে যার দুপাশে কোনো ময়লা নেই, একেবারে পরিষ্কার পরিচ্ছন্নতা। তো এভাবে যদি আমরা সবাই সচেতন হই, তো এই রাস্তার মতন অন্যান্য যে রাস্তা ঘাট আছে সবগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে। তো আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, তো আমরা যদি নিজেরা পরিষ্কার থাকি তাহলে আমাদের চারপাশ পরিষ্কার থাকবে। তো মূলত এই যে কিছু মানুষ রয়েছে যারা রাত দিন 24 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে, এই অক্লান্ত যারা ডাস্টবিন আবিজাবি ময়লা আবর্জনা সব পরিষ্কার করে, তাদের জন্য আজকের এই রাস্তাঘাটটা কতটা পরিষ্কার। আর মূলত ঢাকা শহরে এত আজকে তেমন যানজটও দেখা যাচ্ছে না। তো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন ঢাকা শহর মানে একটা গোছালো শহর হয়ে গেছে। তো ইতিমধ্যে বাটটা সবাই আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনার মতামত জানাবেন। তো আপনার এলাকার রাস্তা কেমন সেটাও জানাবেন। আশা করি।